কোরআনওয়ালারা বর্তমান আছে, এই কোরআনওয়ালারাই বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ।
কোরআনওয়ালারা বর্তমান আছে, এই কোরআনওয়ালারাই বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ।
হয়তো ক্ষণিকের জন্য কোরআন বিরোধীরা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তবে একদিন কোরআনের বিরোধীরা এদেশ থেকে পালিয়ে চলে যাবে, কোরআনওয়ালারা এদেশেই মাথা উঁচু করে দাঁড়াবে।
হয়তো ক্ষণিকের জন্য কোরআন করে দাঁড়াতে পারে, তবে পালিয়ে চলে যাবে। করে দাঁড়াবে।
যদি কোরআনের বিরুদ্ধে কেউ সোচ্চার হও, একদিন না একদিন জনগণ একজোট হয়ে ওই সমস্ত ইসলামপন্থী, বামপন্থী, রামপন্থীদের ধরে গলায় পা দিয়ে জিহ্বাটা ছিঁড়ে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে।
হও, একদিন না একদিন জনগণ জোট হয়ে ওই সমস্ত ধরে
তবুও বাতিলের কাছে বাংলার মুসলমানেরা মাথা নত করতে জানে না, করবে না, করা সম্ভব নয়।
এরপরেও আল্লাহ পাক আপনাকে আমাকে শুধু কোরআনের জন্যই কবুল করেছে।
আপনাকে আমাকে কোরআনের জন্য আল্লাহ শেষ পর্যন্ত কবুল করুন।
আল্লাহ শেষ পর্যন্ত কবুল করুন। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল ইলদান الذين يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: من رأى منكم منكرا فليغير بيده، فإن لم يستطع فبلسانه، فإن لم يستطع فبقلبه، ذلك أضعاف الإيمان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله لا إله إلا الله محمد رسول الله. لا إله لا إله لا إله إلا لا إله সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে জবান খুলে একসাথে এক বাক্যে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সিরাজগঞ্জ জেলার বিল গজারিয়া পশ্চিমপাড়া বাইতুন নূর বাইতুর রহমান জামে মসজিদের উন্নয়ন কল্পে সতেরোতম একদিন ব্যাপী ওয়াজ মাহফিল, চোদ্দ এবং পনেরো দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল।
সিরাজগঞ্জ জেলার বিল গজারিয়া পশ্চিমপাড়া বাইতুল বাইতুর রহমান জামে মসজিদের উন্নয়ন কল্পে সতেরোতম একদিন ব্যাপী ওয়াজ মাহফিল, চোদ্দ এবং পনেরো দুই দিন ব্যাপী ওয়াজ মাহফিল।
গতকালকে ছিল প্রথম দিন, আজকের দ্বিতীয় দিন।
গতকালকে ছিল প্রথম দিন, আজকের দ্বিতীয় দিন।
দ্বিতীয় দিন ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ জনাব মোহাম্মদ ইয়াসিন আলী ইয়াসিন আলী মন্ডল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বিল গজারিয়া।
দ্বিতীয় দিন ওয়াজ মাহফিলের সম্মানিত আলহাজ জনাব মোহাম্মদ ইয়াসিন আলী ইয়াসিন আলী মন্ডল, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক বিল গজারিয়া।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয়, সংসদ সদস্য কাজীপুর ও সিরাজগঞ্জ এক।
আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব প্রকৌশলী তানভীর শাকিল জয়, সংসদ সদস্য কাজীপুর সিরাজগঞ্জের প্রধান মেহমান জনাব আব্দুল হাকিম, সভাপতি সিরাজগঞ্জ উপজেলা।
প্রধান মেহমান জনাব অ্যাডভোকেট আব্দুল হাকিম, সভাপতি সিরাজগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগ। বিশেষ মেহমান আলহাজ রাশেদ ইউসুফ জুয়েল, আহ্বায়ক আওয়ামী যুবলীগ সিরাজগঞ্জ জেলা শাখা।
বিশেষ মেহমান আলহাজ রাশেদ ইউসুফ জুয়েল, আহ্বায়ক আওয়ামী যুবলীগ সিরাজগঞ্জ জেলা শাখা।
বিশেষ অতিথি টি এম মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সভাপতি তিন নম্বর বহুলি ইউনিয়ন আওয়ামী লীগ সিরাজগঞ্জ।
বিশেষ অতিথি টি এম মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সভাপতি নম্বর বহুলি ইউনিয়ন আওয়ামী লীগ সিরাজগঞ্জ।
বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ফারহাদ হোসেন সহ আজকের এই মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ।
বিশেষ অতিথি জনাব ফারহাদ হোসেন সহ আজকের এই মাহফিলের দাওয়াতি অতিথিবৃন্দ আলোচনা করেছেন জনাব হাফেজ মাওলানা মুফতি আলী আসগার সাহেব, প্রিন্সিপাল দারুল ইসলাম মডেল মাদ্রাসা সিরাজগঞ্জ।
আলোচনা করেছেন জনাব হাফেজ মাওলানা মুফতি আলী আসগার সাহেব, প্রিন্সিপাল দারুল ইসলাম মডেল মাদ্রাসা সিরাজগঞ্জ। আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ নাজমুল হক সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান শ্রদ্ধেয় ওলামায়ে হযরত।
আলোচনা করেছেন মাওলানা মোহাম্মদ নাজমুল হক সহ গর্বিত মায়ের গর্বিত সন্তান ওলামায়ে হযরত।
সিরাজগঞ্জ জেলার বিভিন্ন থানা থেকে আগত দিনদার পরেশগার মুত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পর্দায় অবস্থানরত শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি।
সিরাজগঞ্জ জেলার থানা থেকে আগত ভাই ও বন্ধুগণ, মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি।
আশা করছি সালামের জবাবটা সবাই মিলে জোরে সোরে দিবেন।
সালামের সবাই মিলে জোরে সোরে দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আপনাকে আমাকে মুসলিম বানিয়েছেন, আপনাকে আমাকে ইসলাম ধর্মের পক্ষের লোক বানিয়েছেন।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক আপনাকে আমাকে মুসলিম বানিয়েছে, আপনাকে আমাকে ইসলাম ধর্মের পক্ষের লোক বানিয়েছে।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক কোনো অমুসলিম দেশে আমাকে না পাঠিয়ে স্বাধীন সার্বভৌম একটি মুসলিম দেশে আপনাকে আমাকে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন।
শুকরিয়া আদায় করছি সেই মালিকের, যে মালিক কোন অমুসলিম দেশে আমাকে না পাঠিয়ে স্বাধীন সার্বভৌম একটি মুসলিম দেশে আপনাকে আমাকে জন্মগ্রহণ করার তৌফিক দান করেছেন।
যে মালিক আপনাকে আমাকে মুসলমানদের দেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে জন্মগ্রহণ করার সুযোগ দান করলেন, আমরা সে মালিকের দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
যে মালিক আপনাকে আমাকে মুসলমানদের দেশে দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশে জন্মগ্রহণ করার সুযোগ দান করলেন, আমরা সে মালিকের দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ।
আরেকটু জোরে বলুন,
শুকরিয়া আদায় করলে নিয়ামত বেড়ে যায়।
শুকরিয়া আদায় করলে নিয়ামত বেড়ে যায়।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় না আদায় করো তাহলে তোমাদের নিয়ামত কি করা হবে?
লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আমার শুকরিয়া আদায় না আদায় করো তাহলে তোমাদের নিয়ামত কি করা হবে?
বাড়িয়ে দেওয়া হবে।
বাড়িয়ে দেওয়া হবে।
আর যদি নিয়ামতের শুকরিয়া না আদায় করো, যা আছে তাও ছিনাই নেওয়া হবে।
আর যদি নিয়ামতের শুকরিয়া না আদায় করো যা আছে তাও ছিনাই নেওয়া হবে।
হয়তো কিছু মানুষ হতাশ হচ্ছে, কিছু মানুষ হয়তো মন খারাপ করছেন, কিন্তু আল্লাহ যেটা করে সেটা বান্দার মঙ্গলের জন্যই করে।
হয়তো কিছু মানুষ হতাশ হচ্ছে, কিছু মানুষ হয়তো মন খারাপ করছেন, কিন্তু আল্লাহ যেটা করে সেটা বান্দার মঙ্গলের জন্যই করে।
হয়তো এই সময় চিরকাল থাকবে না, একদিন হয়তো এর চাইতে ভালো সময় আপনার আমার সামনে এসে যেতে পারে।
হয়তো এই সময় চিরকাল থাকবে না, একদিন হয়তো এর চাইতে ভালো সময় আপনার আমার সামনে এসে যেতে পারে।
আপনার আমার চেষ্টা হলো পরিবর্তন করা।
আপনার আমার চেষ্টা হলো পরিবর্তন করা।
পরিবর্তন করবে কি না করবে সেটা মালিকই ভালো জানে।
পরিবর্তন করবে কি না করবে সেটা মালিকই ভালো জানে।
এই জন্য আল্লাহ আমাদের যে হালাতেই রাখে শুকরিয়া আদায় করবো কার?
এই জন্য আল্লাহ আমাদের যে হালাতে রাখে শুকরিয়া আদায় করবো কার?
তাহলে কারোর জবান বন্ধ থাকবে না।
তাহলে কারো জবান বন্ধ থাকবে না।
সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ।
সকলে মিলে বলছি
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব যিনি এসেছিলেন এমন একটা সময়, তখন পৃথিবীটা ছিল অন্ধকারাচ্ছন্ন, জাহিলি সমাজ।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব এসেছিলেন এমন একটা সময়, তখন পৃথিবীটা ছিল অন্ধকারাচ্ছন্ন, জাহিলি সমাজ।
আচ্ছা বলুন তো, সেই সমাজে কি সূর্য উঠত?
আচ্ছা বলুন তো, সেই সমাজে কি সূর্য উঠত?
কথা কি বুঝেছেন আপনারা আমার?
কথা কি বুঝেছেন আপনারা আমার?
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন ওই সমাজে কি এই সূর্য উঠত?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন তখন ওই সমাজে কি এই সূর্য উঠত?
ওই সমাজে কি এই সূর্য ডুবে যেত?
ওই সমাজে কি এই সূর্য ডুবে যেত?
ওই সমাজে কি এই রাত দিন ছিল?
ওই সমাজে কি এই রাত দিন ছিল?
তাহলে ওইটারে জাহিলিয়াতের যুগ বলা হয় কেন?
তাহলে ওইটারে জাহিলিয়াতের যুগ বলা হয় কেন?
অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় কেন?
অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয় কেন?
এই জন্য বলা হয়, সেই সময় সকল মানুষের নিয়ম চালু ছিল, কেবলমাত্র আল্লাহর নিয়ম ওই সমাজে চালু ছিল না।
বলা হয় সেই সময় সকল মানুষের নিয়ম চালু ছিল, কেবলমাত্র আল্লাহর নিয়ম ওই সমাজে চালু ছিল না।
ওই সমাজে মানুষ যা খুশি তাই করত। ইচ্ছা করলে বাবা মারা গেছে, বাবা শেষে একটা বিয়ে করেছিল, সেই বিয়ে আগের পক্ষের সন্তান সেই মাকে ব্যবহার করেছে।
ইচ্ছা বাবা মারা বাবা শেষে একটা বিয়ে করেছিল, সেই বিয়ে আগের পক্ষের সন্তান ব্যবহার ভাই বোন
ভাই বোন পছন্দ হয়েছে তো ওই ভাই বোন পছন্দ হয়েছে তো ভাই বোন সংসার করেছে বিয়ে ছাড়া।
ভাই পছন্দ হয়েছে, সংসার করেছে
সারা জীবন কেউ বিয়ে করেনি, পরের নারী নিয়ে পড়ে থেকেছে।
পড়ে থেকেছে।
সেখানে নিয়ম নীতি বলে কোনো জিনিস ছিল না, জোর যার মুল্লুক তার।
সেখানে নিয়ম নীতি বলে কোনো জিনিস ছিল না,
তাই ওই সমাজটারে কি সমাজ বলা হতো?
তাই ওই সমাজটারে কি সমাজ বলা হতো?
জাহিলি সমাজ।
জাহিলি সমাজ।
আজকেও পৃথিবীর বিভিন্ন দেশে জোর যার মুল্লুক তার এই অবস্থা বিরাজমান আছে।
আজকেও বিরাজমান আছে।
আজকেও সমাজে হানাহানি, মারামারি, কাটাকাটি, খুন খারাপি লেগেই আছে।
খুন লেগেই আছে।
ওই সমস্ত জাহিলিয়াতের দেশে আপনাকে আমাকে না পাঠিয়ে বাংলাদেশে পাঠিয়েছেন রসুলের সুন্নত ধরে, রসুলের সুন্নত মাথায় রেখে, রসুলের সুন্নত তরিকায় যে মালিক আপনাকে আমাকে এই মাহফিলে বসার সুযোগ দিলেন, রসুলের মত এবং পথের পরে আসি, তাই রসুলের নামে দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওই সমস্ত জাহিলিয়াতের দেশে আপনাকে আমাকে না পাঠিয়ে বাংলাদেশে পাঠিয়েছেন রসুলের ধরে, রসুলের মাথায় রেখে রসুলের তরিকায় যে মালিক আপনাকে আমাকে মাহফিলে বসার সুযোগ দিলেন, রসুলের মত সালাম সকলে আলাইহি ওয়াসাল্লাম।
বন্ধুগণ, বসে আছেন ভিতরে খুব আরামে আছেন, বাইরে যারা আছে তারা বুঝতেছে শীত কয় প্রকার ও কি কি।
বন্ধুগণ, ভিতরে খুব আরামে, বাইরে যারা আছে তারা বুঝতেছে শীত কয় প্রকার, প্রচন্ড শীত আছে।
প্রচন্ড শীত আজ কয়েকটা দিন। এই শীতে যদি কোনো নেতা ভোট কেন্দ্রে পাহারার জন্য আপনার পাঠাইতো, নেতার কাছ থেকে টাকা নিয়ে একবার সালাম দিয়ে চলে যেতাম আর বলতাম স্যার এত শীতই থাকতে পারিনি বলে বাড়ি আসছি।
এই শীতে যদি নেতা ভোট আপনার পাঠাইতো, সালাম দিয়ে চলে যেতাম, বলতাম স্যার এত পারিনি বলে বাড়ি আসছি।
যদি কোনো ব্যক্তি আপনাকে কোনো কাজে পাঠাতো, ফাঁকি দেওয়ার জন্য হয়তো চেষ্টা করতাম শীতের দোহাই দিয়ে, কিন্তু এই যে হাজার হাজার মানুষ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনের মহব্বতে আমরা এখানে একত্রিত হয়েছি।
যদি কোনো ব্যক্তি আপনাকে কোনো কাজে পাঠাতো, ফাঁকি দেওয়ার জন্য হয়তো চেষ্টা করতাম শীতের দোহাই দিয়ে, এই যে হাজার হাজার মানুষ শুধুমাত্র কেবলমাত্র একমাত্র কোরআনের মহব্বতে আমরা এখানে একত্রিত হয়েছি।
কথা ঠিক না বেঠিক? এ থেকে প্রমাণ পাওয়া যায়, আইন করে, হুকুম জারি করে, বন্দুকের নল দেখায়ে আর যাই করা হোক কোরআন ওয়ালাদের বিরত রাখা যাবে না।
এ থেকে প্রমাণ পাওয়া যায় আইন করে, হুকুম জারি করে, বন্দুকের নল দেখায়ে আর যাই করা হোক কোরআন ওয়ালাদের বিরত রাখা যাবে না।
কোরআনওয়ালারা অতীতে ছিল, কোরআনওয়ালারা বর্তমান আছে, এই কোরআনওয়ালারাই বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ।
কোরআনওয়ালারা অতীতে ছিল, কোরআনওয়ালারা বর্তমান আছে, এই কোরআনওয়ালারাই বাংলাদেশে থাকবে ইনশাআল্লাহ।
হয়তো ক্ষণিকের জন্য কোরআন বিরোধীরা মাথা উঁচু করে দাঁড়াতে পারে, তবে একদিন কোরআনের বিরোধীরা এদেশ থেকে পালিয়ে চলে যাবে।
হয়তো ক্ষণিকের জন্য কোরআন দাঁড়াতে পারে, তবে চলে যাবে,
কোরআনওয়ালারা এদেশেই মাথা উঁচু করে দাঁড়াবে।
করে দাঁড়াবে।
যদি কোরআনের বিরুদ্ধে কেউ সোচ্চার হও, একদিন না একদিন জনগণ একজোট হয়ে ওই সমস্ত ইসলামপন্থী, বামপন্থী, রামপন্থীদের ধরে গলায় পা দিয়ে জিহ্বাটা ছিঁড়ে কুকুরকে দিয়ে খাওয়ানো হবে।
যদি হও, জোট হয়ে ওই সমস্ত ধরে
তবুও বাতিলের কাছে বাংলার মুসলমানেরা মাথা নত করতে জানে না, করবে না, করা সম্ভব নয়।
সুতরাং
আচ্ছা হয়েছে, তাহলে আমরা আমাদের জীবনের চাইতে কোরআনকে ভালোবাসি, কথা সঠিক না বেঠিক?
আচ্ছা হয়েছে, তাহলে আমরা আমাদের ভালোবাসি, কথা সঠিক না বেঠিক?
যদি সঠিক হয়, যদি জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবাসে থাকেন, তাহলে আপনারা দাঁড়াই আছেন কেন?
যদি সঠিক হয়, যদি জীবনের চাইতে কোরআনকে বেশি ভালোবেসে থাকেন, তাহলে আপনারা দাঁড়াই আছেন কেন?
এই লোকগুলো দাঁড়াই আছে কেন?
এই লোকগুলো দাঁড়াই আছে কেন?
এনারা কি কোরআনের দুশ্মন?
এনারা কি কোরআনের দুশ্মন?
এনারা কি কোরআন বিরোধী?
এনারা কি কোরআন বিরোধী?
না ময়দানে জায়গা নাই?
না ময়দানে জায়গা নাই?
কোনটা?
কোনটা?
আপনারা যদি কোরআনের পক্ষের লোক হন বসে পড়ুন, আর যদি কোরআনের বিপক্ষের লোক হন তাহলে দাঁড়াই থাকুন, সমস্যা নাই।
লোক হন বসে পড়ুন, আর যদি তাহলে দাঁড়াই থাকুন, সমস্যা নাই।
কিন্তু কোরআনের পক্ষের লোক কখনো কোরআনের সঙ্গে বিয়াদবি করতে পারে না।
কিন্তু কোরআনের করতে পারে না।
এটা যে জান্নাতের বাগান, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
বাগান, এর ভিতরে কোনো সন্দেহ আছে?
আল্লাহ রসুল বলেছেন, ইজা মারারতুম বির রিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকু যিকির।
আল্লাহ রাসূল বলেছেন, ইজা মারারতুম বিরিয়াজিল জান্নাহ ফারতাউ কিলা ইয়া রাসূলুল্লাহ ওয়া মা হুন্না ক্বালা হিলকু যিকির।
নবী বলেন, শোনো, যখন দুনিয়ার কোন জান্নাতের ভিতরে তোমরা ঢুকবে, তখন সেখান থেকে কিছু আখিরাতের জন্য ফলমূল সংগ্রহ করে নিয়ে এসো।
নবী বলেন, শোনো, যখন তোমরা ঢুকবে তখন সেখান থেকে কিছু আখিরাতের জন্য সংগ্রহ করে নিয়ে এসো।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জান্নাত কোনটি?
নবী বললেন, দুনিয়ার জান্নাত সেইটা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়।
নবী বললেন, দুনিয়ার জান্নাত সেইটা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা হয়।
প্রধান মেহমান অ্যাডভোকেট আব্দুল হাকিম ভাই একটা কাগজ আমার হাতে দিয়ে, কাগজের ভিতরে কিছু টাকা আছে বলে আমি মনে করছি।
প্রধান মেহমান অ্যাডভোকেট আব্দুল হাকিম ভাই একটা কাগজ আমার হাতে দিয়ে, কাগজের ভিতরে কিছু টাকা আছে বলে কত টাকা আছেন তা উনি বললেন না, দশ হাজার কর্তৃপক্ষকে দিলাম, উনি আগামীতে চেয়ারম্যান প্রার্থী সদর উপজেলা, উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন।
কত টাকা যে আছেন তা উনি বললেন না। দশ হাজার কর্তৃপক্ষকে দিলাম। উনি আগামীতে চেয়ারম্যান প্রার্থী, সদর উপজেলা। উনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন। আমরা যে ব্যক্তির দ্বারা উপকার হবে, জনকল্যাণমূলক কাজ হবে, ইসলাম তথা ধর্মের উপকার হবে, এমন লোকদেরকে আল্লাহ পাক সমাজের খাদেম হিসেবে কবুল করুন।
আমরা যে ব্যক্তির দ্বারা উপকার হবে, জনকল্যাণমূলক কাজ হবে, ইসলাম তথা ধর্মের উপকার হবে, এমন লোকদেরকে আল্লাহ পাক সমাজের খাদেম হিসেবে কবুল করুন।
তাহলে এটা জান্নাতের বাগান, কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে এটা জান্নাতের বাগান, কথা বলেন ঠিক না ঠিক?
এখানে বসে আখেরাতের সম্বল গ্রহণ করতে হবে।
এখানে বসে আখিরাতের সম্পদ গ্রহণ করতে হবে।
আসুন আমরা বসে যাই আল্লাহর কোরআন শোনার জন্য।
আসুন আমরা বসে যাই আল্লাহর কোরআন শোনার জন্য।
বন্ধুগণ, পৃথিবীর সব জিনিসের ভিতর থেকে তালাশ করলে কিছু কিছু ভেজাল বাহির হয়ে যায়, ভেজাল পাওয়া যায়।
বন্ধুগণ, পৃথিবীর সব জিনিসের ভিতর থেকে তালাশ করলে ভেজাল বাইর হয়ে যায়, ভেজাল পাওয়া যায়।
কেবলমাত্র শুধুমাত্র একটা জিনিসের ভিতরে ভেজাল পাওয়া যায় না, সেটার নাম কি?
কেবলমাত্র শুধুমাত্র একটা ভেজাল পাওয়া যায় না, সেটার নাম যালিকাল কিতাবু লা রাইবা
দালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
এই সেই কিতাব যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ, আরো জোরে বলেন কি নাই?
এই সেই কিতাব আরো জোরে বলেন।
তাহলে নির্ভেজাল কিতাবের আলোচনা তারাই শুনবে যাদের ভিতরে ভেজাল। এবার বলুন, কোন লোক যদি এই মাহফিল থেকে চলে যায়, কোরআন যদি না শোনে, ক্ষতিটা তার হবে না আল্লাহর হবে?
এবার কোন লোক যদি মাহফিল থেকে চলে যায়, কোরআন যদি না শোনে, ক্ষতিটা তার হবে না আল্লাহর হবে।
যিনি কোরআন শুনলেন না তার ক্ষতি হবে, কারণ কোরআন কিয়ামতের দিন কাউকে জান্নাতের পথ দেখাবে, আবার কোরআন কাউকে জাহান্নামের দিকে লাথি মেরে তাড়িয়ে দেবে।
যিনি কোরআন শুনলেন না তার ক্ষতি হবে, কারণ কোরআন কিয়ামতের দিন কাউকে জান্নাতের পথ দেখাবে, আবার কোরআন কাউকে জাহান্নামের
এখন কোরআন নিয়ে আমরা জান্নাতে যেতে চাই, আপনারা কি রাজি আছেন?
কি রাজি আছেন?
জোরে বলেন, রাজি আছেন?
রাজি আছেন?
এ কোরআন কাগজে লেখা কোরআন, কথা বলেন ঠিক না বেঠিক?
এ কোরআন কাগজে লেখা কোরআন, কথা বলেন ঠিক না বেঠিক?
এই কোরআন এমন একটা সম্পদ, যদি কারোর ঘরে আগুন লাগে, আপনারা খেয়াল করবেন, যদি কারোর ঘরে আগুন লাগে, আগুন লেগে সবকিছু পুড়ে যায়, কিন্তু কোরআন পড়ে না।
এই কোরআন এমন একটা সম্পদ, কারোর ঘরে আগুন লাগে, আপনারা খেয়াল করবেন, ঘরে আগুন লাগে, আগুন লেগে সব কিছু পুড়ে যায়, কিন্তু কোরআন পড়ে না।
আবার এই কোরআন কি ইচ্ছা করে আগুন লাগাই দিলে কি হয়ে যায়?
আবার এই কোরআন কি হয়ে যায়?
পড়ে যায়।
পড়ে যায়।
অনুল কি অনুল অনুল কুমার বিশ্বাস, হ্যাঁ নকুল কুমার বিশ্বাস, উনি একটা হিন্দি গান গেয়েছেন, যদি আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, যদি আগুন লেগে পুড়ে ছাই হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
অনু কি অনু বিশ্বাস, নকুল কুমার বিশ্বাস, একটা হিন্দি গান গেয়েছেন, যদি আগুন লেগে হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, যদি আগুন হয়ে যায় বিশ্বের সব বইয়ের দোকান, হারাবে না
বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই।
ছাই হয়েছে, কোরআন পড়ে নাই।
এবার লোকটা ভোটে দাঁড়াইছিল, হবে কি বাজেট তো আগের থেকে হয়ে যায়, ভোট দিলে এখন আর হয় না।
লোকটা ভোটে হবে কি বাজেট আগের থেকে হয়ে যায়, এখন আর হয় না।
দেখো পাকিস্তানের জিয়া বলল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই।
ভাই ছাই হয়েছে, পড়ে নাই।
এ যে মহাগ্রন্থ আল্লাহর বাণী, বিশ্ব নবীর সাধনার ধন, বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
এ যে আল্লাহর বাণী,
নকুল কুমার বিশ্বাস বুঝেছে, কিন্তু মুসলমান বুঝি সেই উনি তো হিন্দু, উনি বুঝেছে,
মুসলমান বুঝি সেই, উনি তো হিন্দু, বুঝেছে।
উনি কোরআনের পরে মহাব্বত আছে, কিন্তু মুসলমানের কোরআনের পরে মহাব্বত নাই। কথা বলেন ঠিক না বে ঠিক? নিঃসন্দেহ আপনারা কোরআনকে ভালোবাসেন।
নিঃসন্দেহ আপনারা কোরআনকে ভালোবাসেন।
এর আগে একজন নেতা কে যেন বলেছেন যে আপনারা এখানে এসেছেন কাউকে দেখার জন্য নয়।
এর আগে একজন নেতা কে যেন বলেছেন যে আপনারা এখানে এসেছেন কাউকে দেখার জন্য নয়, অবশ্যই আমরা একটা জিনিস দেখার জন্য এসেছি, সেটা কোরআন।
অবশ্যই আমরা একটা জিনিস দেখার জন্য এসেছি, সেটা কোরআন। আল্লাহ রসুল বলেছেন, কোন আলেমের দিকে চেয়ে থাকলে, কোন আলেমের দিকে তাকাই থাকলে ওই ব্যক্তির জীবনের ছোট ছোট গুনাহগুলো আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহ রসুল বলেছেন, কোন আলেমের দিকে চেয়ে থাকলে, কোন আলেমের দিকে তাকাই থাকলে ওই ব্যক্তি জীবনের গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন।
তাহলে দুইটা জিনিস এখানে হচ্ছে, আলেমেরা মঞ্চে বসে আছেন, তাদেরকে আপনারা দেখতেছেন আর কোরআন শুনতেছেন।
তাহলে দুইটা জিনিস শেখানো হচ্ছে, আলেমরা মঞ্চে বসে আছেন, তাদেরকে আপনারা দেখতেছেন আর কোরআন শুনতেছেন।
সুতরাং কোরআনকে আমরা ভালোবাসি, যারা ভালোবাসি তারা শেষ পর্যন্ত বসবো ইনশা ইনশা আল্লাহ।
যারা ভালোবাসি তারা শেষ পর্যন্ত
আমি আপনাদের সামনে সূরা নেসার পঁচাত্তর নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে সূরা নেসার নম্বর আয়াত তেলাওয়াত করেছি।
আপনাদের জন্য আরেকটা আয়াত ওর ভিতর থেকে নিয়ে আসতে পারি শিক্ষার জন্য, সেটা ছিয়াত্তর নম্বর আয়াত।
ছিয়াত্তর নম্বর আয়াত,
পঁচাত্তর নম্বরের আলোচনা এখানে হবে।
নম্বরের আলোচনা এখানে হবে।
আমাকে ফেলাই রেখে আপনারা চলে যাবেন কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলেন?
চলে যাবেন কারা কারা হাত তোলেন?
কারা কারা হাত তোলেন?